গত ২৮ ফেব্রুয়ারি গঠিত হয় ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি। কিন্তু দল গঠনের এক সপ্তাহ গড়াতেই পদত্যাগ করেছেন তিন নেতা। আগের রাজনৈতিক পরিচয় ছেড়ে নতুন দলে যোগ দিয়ে হঠাৎ তারা পদত্যাগ করলেন কেন? আর পদত্যাগ করা এই তিনজনই বা কে? আগে কোন সংগঠনের সঙ্গে ছিলেন তারা? নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলে ভিড়েছেন নানান মত ও পথের মানুষেরা। দলটিতে যোগ দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। এমনকি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের ২০ জন নেতাকর্মীও রয়েছেন এই তালিকায়। এ নিয়ে অভিযোগ তুলেছেন nur নিজেই। বলেছেন, নতুন দলের উদ্যোক্তারা আমাদের অনেককে তাদের দলে যোগ দেওয়ার জন্য ১০ কোটি টাকা ও এমপি বানানোর অফার দিয়েছেন। এদিকে নূরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ncp র যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেছেন, নুরুল হক নূরের ব্যক্তিগত অনেকগুলো কর্মকাণ্ড ও ভুল রাজনীতির কারণে তাদের অনেকেই একটা নতুন রাজনীতি চাইছিলেন। সেই রাজনীতির কথা যখন ncp প্রস্তাব করেছেন, তখন তারা এই দলে এসেছেন। আর এই বাকবিতণ্ডা ও পারস্পরিক দোষারোপের মধ্যে জাতীয় নাগরিক পার্টি ছাড়লেন তিন নেতা। এই তিনজনই আগে নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে ছিলেন। এরা হলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ, যুগ্ম মুখ্য সংগঠক উত্তর অঞ্চল হানিফ খান সজীব ও যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজ জাহের। ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর তিনজনই আলাদা আলাদা পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। তাদের প্রত্যেকেই দেখিয়েছেন ব্যক্তিগত কারণ। খোঁজ নিয়ে জানা গেছে, নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেই ওই তিনজন আবার ফিরে গেছেন গণ অধিকার পরিষদে। ইতোমধ্যে তারা আবার পরিষদে যোগ দিয়ে ফেলেছেন বলে নিশ্চিত করেছেন দলটির উচ্চতর পরিষদের সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টিতে তাদের তিনজনের যোগদানের সিদ্ধান্ত ভুল ছিল। ঘরের ছেলেরা ঘরে ফিরে আসছে, তাদের ফিরে আসার সিদ্ধান্তকে স্বাগত জানাই। আর গণ অধিকার পরিষদ ছেড়ে বাকি যারা নাগরিক পার্টিতে এখনও রয়েছেন, তারাও ফিরে আসবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। আবু হানিফ নাগরিক পার্টি থেকে পদত্যাগ করে গণ অধিকারের উচ্চতর পরিষদের সদস্য এবং গণমাধ্যম সমন্বয়কের পদ নিয়েছেন। আবার ফেসবুকের এক পোস্টে আরেক পদত্যাগী ফারুক লিখেছেন, গণ অধিকার পরিষদ যার হৃদয়ে, তারা কখনোই গণ অধিকার পরিষদ ছাড়া অন্য কোথাও থাকতে পারবে না।
এদিকে এ ধরনের হঠাৎ পদত্যাগের সিদ্ধান্তকে রাজনৈতিক অপরিপক্কতা আখ্যা দিয়েছেন ncp সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তিনি বলেছেন, ফ্যাসিস্ট ছাড়া নতুন দলের দরজা আমরা সব দল, মত ও পথের মানুষের জন্য খোলা রেখেছিলাম। মূলত গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্যরা রাজনৈতিক সিদ্ধান্তহীনতায় ভুগছেন অথবা ইচ্ছাকৃতভাবে এগুলো করেছেন। তাদের এরকম আচরণ রাজনৈতিক অপরিপক্কতার উদাহরণ। নতুন দলের পথ চলার শুরুতেই নেতাদের পদত্যাগ কি রাজনৈতিক অপরিপক্কতা নাকি ইচ্ছাকৃত, এসব প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে। পাশাপাশি জটিল হয়েছে নাগরিক পার্টির রাজনীতির সমীকরণও।